আশাপূর্ণা দেবী আটপৌরে ছাপ, সাদাসিধে সাদামাটা ঘরোয়া মানুষটি, অথচ ঘরের চার দেওয়াল ছাপিয়ে তাঁর লেখায় আকাশের ব্যাপ্তি ও গভীরতা। তার লেখনী সাবেকিয়ানার মধ্যেও সামাজিক স্থবিরতা ও অসাম্যের বিরুদ্ধে গর্জে উঠেছে বারবার, এনে দিয়েছে উদার মুক্ত প্রগতিশীল দুনিয়ার উদ্ভাস। উচ্চকিত স্লোগান নয়, সহজ কথায় শ্লেষে বঙ্কিম কটাক্ষে মেয়েদের ওপর হয়ে আসা অত্যাচারের কাহিনী শুনিয়েছেন সাহিত্য একাডেমি ও দেশিকোত্তমে ভূষিত এই কথাশিল্পী। তার গল্পের মেয়েরা সাধারণ থেকে হয়ে উঠেছেন অসাধারণ, অতুলনীয়। চিরকালীন উপাখ্যান হয়ে রয়েছে তার প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা। ছবিও তৈরি হয়েছে তার গল্প নিয়ে।
যা দেখি বড় নাত বৌমাকে ডেকে দে, বর কনে আসবার সময় হলো প্রায়, দুধ উতলোতে হবে।
বউকে?
হ্যাঁ।
বর্দার বউকে ডেকে দেবো? বউ কি আর বউতে আছে? ভোর থেকে তো কেঁদে কেঁদেই মরছে।
উমা, এ কি অলক্ষণে কথা গো কাজের বাড়ি, বলে এতে কাঁদবার কি হলো?
বলে সতীন আসছে, কাঁদবে না তো কি ধেই ধেই করে নাচবে? কই তোমাদের দুধ দাও, আমি জাল দিয়ে দিচ্ছি।
তুই তুই দিবি দুধ জাল?
লেখক সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায়ের বিশ্লেষণ।
আশাপূর্ণা দেবীকে মহিলা লেখক বললে বা লেখিকা বললে একটু ছোট করা হয়। বস্তুত তিনি এমন একজন মানুষ, তার নানা লেখা, এই প্রথম প্রতিশ্রুতি মতন উপন্যাসই হোক আর ছায়া সূর্যের মতন গল্পই হোক, সেইগুলো আজকে ঐতিহাসিকভাবে অসামান্য গুরুত্বের হয়ে উঠেছে যে তিনি আমাদের অন্দরমহলের কথা বলেন, যেগুলোকে আমরা মনে আছে আমাদের ছোটবেলাতেও আজ থেকে 40-50 বছর আগে আমরা নেহাত মেয়েলি লেখা বলে অনেক সময় উপেক্ষা করতাম, অথচ সেই লেখাগুলো নানা শাখা প্রশাখা ডালপালায় আজকে কিভাবে পল্লবিত হয়ে উঠেছে। আজকে যে নারীবাদের কথা বলা হয়, আজকে যারা নারী চেতনা নিয়ে গবেষণা করেন তাদের পক্ষে আশাপূর্ণা দেবী একেবারে অনিবার্য উপস্থিতি, এবং আশাপূর্ণাকে বাদ দিয়ে কোনো নারী চেতনার আলোচনা করাই সম্ভব নয়। এটা আমি প্রথম হিন্দি সাহিত্যে দেখি, তারপরে এখন বাংলা সাহিত্যে আমি বলবো যে আশাপূর্ণাকে দিয়ে তেমন আলোচনার সূচনা করা হয়নি। বস্তু আশাপূর্ণা নারীকে যেভাবে দেখেছিলেন তার ঘরোয়া অন্দরের পরিবেশে, এই যে চারুলতাকে আটপৌরে উঠোনের মধ্যে দেখা, মধ্যবিত্ত জীবনের মধ্যে দেখা, শাখা চুড়ি আর আলমারির মধ্যে দেখা, এই দেখাটা আশাপূর্ণা শুরু করেছিলেন। আসলে নারীর এক ধরনের জীবন কথা থাকে, সেই জীবন কথাটা সব অর্থে পুরুষের সান্নিধ্যেই পল্লবিত নাও হয়ে উঠতে পারে, সেটা সমান্তরালভাবে প্রবাহিত হতে পারে। এবং পুরুষের সদর আর মহিলার অন্দরের মধ্যে, মহিলার অন্দরে কি করে পুরুষকে বাদ দিয়ে প্রবেশ করতে হয়, সেটা আশাপূর্ণাই কিন্তু আমাদের দেখিয়েছেন। এই যে ঘরোয়া জীবন, সেই ঘরোয়া জীবনকে আমরা নিতান্ত ঘরোয়া ভেবেছিলাম, কিন্তু নারীবাদের উন্মেষে পরে বা দি পার্সোনাল is political এই ধরনের কথাবার্তা শোনার পরে, বা যখন the second sex লিখলেন তারপরে আমরা দেখছি আশাপূর্ণা আশ্চর্য আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছেন। তার কথকতাটাও এক ধরনের পুরুষের থেকে আলাদা সাবলীল কথকতা, যাতে মহিলারা, গৃহস্থ মহিলারা যেভাবে কথা বলেন তাকে তুলে ধরা হয়েছে। এবং আশাপূর্ণা সত্যি কথা বলতে কি, গত 100 বছরে বাঙালির যে ইতিহাস, সেই ইতিহাসকে তুলে ধরেন। এবং আমি বলবো সাহিত্য ব্যতিরেকেই তিনি ইতিহাসের উপকরণ, কেননা তাকে বাদ দিয়ে বাঙালি মেয়েরা যে বেঁচে ছিল, কোথায় বেঁচে ছিল, কিভাবে বেঁচে ছিল, যেমন চারুলতা চলচ্চিত্রে বা নষ্টনীড় গল্পে আমরা দেখি যে ভূপতি বা অমল অনেক সময় খোঁজই রাখে না যে চারুলতা কি লেখে এবং চারুলতার লেখার কি বিষয়। তেমনি আমরা, এটা মনে হয় জাতীয় দুর্ভাগ্য যে আশাপূর্ণা দেবী কি লেখেন এবং কেন লেখেন, কোথায় লেখেন, কাদের জন্য লেখেন, আমাদের সুবর্ণলতাকে দেখতে পাইনি। যদি সুবর্ণলতাকে দেখতে পেতাম তাহলে আমরা দেখতাম তার মধ্য দিয়ে বাংলা গদ্য এক ধরনের হরগৌরী মিলনের আয়োজন করেছে।
সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়ার পর আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগকে দেওয়া সাক্ষাৎকারে আশাপূর্ণা দেবী জানিয়েছিলেন তাঁর প্রতিক্রিয়া।
সেই মুক্ত নারীদের দেখে আমার খুব আনন্দ হচ্ছে। মেয়েরা সেই চিরকাল ঘরের মধ্যে বসে থেকে আর অবরোধের আড়ালে থেকে যন্ত্রণা পেয়েছে, খাঁচার ফাঁকি আকাশে উড়েছে, দেখে খুব আনন্দ হচ্ছে। নিজের লেখা সম্পর্কে শ্রেষ্ঠত্বর কোনো প্রশ্নই আসে না। আমার ভালো লাগে রোজের সুবর্ণলতা উপন্যাসটা আমার ভালো লাগে, এবং কিছু ছোট গল্প, ছোট গল্পই আমার সবচেয়ে প্রিয়। সেসব তো আর এখন নাম করতে পারি না। আর উপন্যাস হিসেবে সুবর্ণলতা আমার কাছে একটু প্রিয়। আমি দেখছি আমার পড়তে ভালো লাগে, আমি আধুনিক হোক পৌরাণিক হোক যা হোক চিরকাল চিরকাল পড়ে এসেছি, এখন যা পাচ্ছি পড়ছি। যারা নতুন লিখছেন তাদের লেখা আমার খুব ভালো লাগে। আমি একদম বলবো না যে সব নষ্ট হয়ে গেল, সব গেল, সব মূল্যবোধ ফুরিয়ে গেল, হেন তেন না। আমি দেখছি যে সাহিত্যের বিস্তার অনেক বাড়ছে। বাংলা সাহিত্য অবশ্য আমার কাছে বাংলা সাহিত্যের বিস্তৃতি অনেক বেশি, এবং দিকে দিকে তার যেসব জগৎ আমরা জানতাম না সেসব জগৎ দেখিয়ে দিচ্ছেন এইসব নতুন লেখকরা।
তাঁর প্রয়াণ দিবসে আমাদের শ্রদ্ধার্ঘ্য।